নমস্কার, আপনাদের সকলকে আনন্দ সংবাদ, শুভ সংবাদ জানাই। আমরা আপনারা সকলে কম বেশি অবগত হয়েছেন, আমরা এর আগে মাইক অ্যালাউন্স দিয়ে পুরো সাগর ব্লকে প্রতিটি প্রান্তে আমরা একটা বার্তা দিয়েছি। রুদ্রনগর ও জিলাপি মোড়ের মাঝখানে এই সাগরদ্বীপের ইতিহাসে প্রথম এই জায়গাটা আমরা six side not out foot tournament প্রতিযোগিতা দু হাজার পঁচিশ শুরু হতে চলেছে। দেখতে পাচ্ছ, আর দশ মিনিটের মধ্যে শুভ উদ্বোধনের মধ্য দিয়ে আমরা এই খেলা শুরু করব। আমাদের মাঝখানে উপস্থিত হয়েছে মাননীয় শ্রী প্রভঞ্জন বাবু, উনি খেলা প্রেমী এবং আমাদের এই যে উৎসাহ বা উদ্দীপনার ক্ষেত্রে মাননীয় প্রভঞ্জন বাবুর প্রতি মুহূর্তে সাপোর্ট সহযোগিতা রয়েছে। উনি এসছেন, ওনাকে আমরা রুদ্রনগর ফুট টেনিস টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। সেই সঙ্গে সবথেকে খুশির ব্যাপার, বত্রিশটা টিম এই খেলার মাঠে আমরা প্রথম করছি এবছর। বত্রিশটা টিম আমাদের কাছে নাম নথিভুক্ত করিয়েছে, যার ফিকচার গতকাল আমরা রাত্রি দশটায় দিয়ে দিয়েছি। আজকের আমরা মোট ছটা খেলা, ছখানি খেলা করবো আমার এই মঞ্চ থেকে, মানে অর্থাৎ এই মাঠ থেকে শুরু করব অল্প সময়ের মধ্যে। বিশেষ করে এই রুদ্রনগর ফুট টেনিস টুর্নামেন্ট কমিটি দু হাজার পঁচিশ তাদের এই গত দু তিন দিনের মধ্যে অক্লান্ত পরিশ্রম করেছে, এত সুন্দর একটি খেলা মানে মানে পরিবেশ তৈরি করেছে। আমি সৌম্যকে বলবো, জি টি জি জি সৌম্য, একটু মাঠটাকে দেখে নেওয়ার জন্য। এত সুন্দর একটি মাঠ তৈরি করেছে, অক্লান্ত পরিশ্রমের পর এই মাঠটাকে প্রথমে কুপেটার দিয়ে কুপিয়ে তাকে জল দিয়ে বারবার করে চাকা অর্থাৎ ভারী জাতীয় চাকা দিয়ে এটাকে ড্রেসিং করে খুব সুন্দর করে তৈরি করেছে। সঙ্গে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ আছে এবং আমাদের এই টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে একটা ফ্ল্যাগ করেছি, মাঠের চতুর্দিকে পতাকা দিয়ে সাজিয়েছি এবং যার প্রথম পুরস্কার রয়েছে পাঁচ হাজার এক টাকা সহ সুদৃশ্য গোল্ডেন ট্রফি এবং যার উচ্চতা সাড়ে তিন ফুট, এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে তিন হাজার এক টাকা সহ সুদৃশ্য গোল্ডেন ট্রফি যার উচ্চতা তিন ফুট। এবং বিশেষ করে এই tournament committee man of the match, man of the series এবং বেস্ট গোলকিপার যারা খেলবে তাদের জন্য পুরস্কার রেখেছে। সৌম্য দেখতে পাচ্ছ এক গাদা কচিকাঁচা খুদে দর্শক, মানে এখানে যেহেতু সাগরদ্বীপের ইতিহাসে প্রথম এই রুদ্রনগর জিলাপি মোড়ের মাঝখানে এই ছেলেদের চরম উদ্যোগে এই ফুট টেনিস টুর্নামেন্ট প্রতিযোগিতা করছে। এখানে বিশেষ পুরস্কার সহ দেখতে পাচ্ছ সুদৃশ্য ট্রফি রয়েছে। কচিকাঁচা শিশু থেকে বয়স্ক বৃদ্ধ লোক পর্যন্ত এখানে মাঠে আর অল্প সময়ের মধ্যে এক ভিড়ের সমাগম ঘটবে, অর্থাৎ ক্রীড়াপ্রেমীরা এসেও পৌঁছবে। তা আমি বলবো সকলে আসুন। আরেকবার সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের একটা স্পেশাল অফার রয়েছে, ফিকচার আমাদের হয়ে গেছে। এখন যদি এখনো যদি এখনো কোনো ক্রীড়াপ্রেমী এসে আমাদের কাছে আসে তাদেরকে আরো ধন্যবাদ জানাবো। এবং হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে গিয়ে আমরা হ্যান্ডমিটটা দেখাচ্ছি সৌম্য, যদি কাছাকাছি করে নিয়ে নাও খুব ভালো হয়। হ্যাঁ, সকলকে বলবো আপনারা আসুন। এই তিন দিন পরপর তিন দিন, আজ চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার দু হাজার পঁচিশ থেকে আমাদের এই খেলার শুভ উদ্বোধন হয়ে যাবে আর দশ মিনিটের মধ্যে। চৌঠা ফেব্রুয়ারি চার তারিখ, পাঁচ তারিখ এবং ছ তারিখ, ছ তারিখ আমরা ফাইনাল করবো এই মঞ্চ থেকে, তারপর আমরা এই ট্রফিগুলো তুলে দেবো সঙ্গে নগদ টাকা সহ। সকলে আসুন, এই তিন দিন ধরে আমরা খেলায় আনন্দ উপভোগ করি এবং সবাই ভাইয়ের ভাইয়ের মতো মিলে এই খেলাগুলো যাতে পরিচালনা করতে পারি তার জন্য সকলের সাহায্য সহযোগিতা একান্ত কাম্য। ধন্যবাদ, নমস্কার। সকলে আসুন আমাদের এই মাঠে।